আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ রাত থেকে আগামীকাল সারাদিন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় কালবৈশাখী ঝড়, দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর ও পশ্চিমাঞ্চলে ঝড় বৃষ্টির প্রবণতা বেশি থাকবে। উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া এবং পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, তাই সবাইকে সাবধান থাকতে বলা হচ্ছে। তো আজ ও আগামীকাল কেমন থাকতে চলেছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া, বাংলাদেশ ও ভারতের কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় আসতে পারে জানিয়ে দেবো বিস্তারিত। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে ঢাকা বিভাগ। ঢাকা শহরে রাত নয়টা থেকে মেঘ জমে উঠবে। মধ্যরাতে হালকা থেকে মাঝারি বজ্র বৃষ্টি। আটই মে দুপুরের পর আবারও বৃষ্টি। গাজীপুর জেলাতে গভীর রাতে কালবৈশাখী ঝড়, দমকা হাওয়া ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, বজ্রসহ বৃষ্টিপাত। নারায়ণগঞ্জ জেলাতে রাত এগারোটা থেকে ঝড়ো হাওয়া, সকালের পর আবহাওয়া স্বস্তিকর হবে। টাঙ্গাইল জেলাতে রাতে দশটা থেকে বৃষ্টি শুরু, সকাল পর্যন্ত থেমে থেমে বজ্র বৃষ্টি। নরসিংদী জেলাতে সকালের দিকে ভারী বৃষ্টির আশঙ্কা, বিদ্যুৎ বিপর্যয় হতে পারে। কিশোরগঞ্জ জেলাতে সকাল ছটা থেকে দশটা পর্যন্ত বজ্রপাত সহ ভারী বৃষ্টি। মানিকগঞ্জ জেলাতে গভীর রাতে দমকা হাওয়া সহ মাঝারি বৃষ্টি, বিকেলে আকাশ পরিষ্কার হতে পারে। মুন্সিগঞ্জ জেলাতে দুপুর বারোটা থেকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম শহরে গরম ও আর্দ্রতা বেশি থাকবে, দুপুর থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। কক্সবাজারে উপকূলীয় ঝড়ো হাওয়া বইতে পারে। সাগরে তিন নম্বর সতর্কতা সংকেত, ভোর থেকে হালকা বৃষ্টি। বান্দরবন পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টি ও ভূমিধসের সতর্কতা। খাগড়াছড়ি জেলাতে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, বিকেলে ভারী বৃষ্টির সম্ভাবনা। রাঙামাটি জেলাতে গরম ও মেঘলা আবহাওয়া, বিকেলের দিকে বজ্রপাত হতে পারে। নোয়াখালী জেলাতে সকাল সাতটা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া। ফেনী জেলাতে রাত দুইটা থেকে বজ্রপাত শুরু, সকাল পর্যন্ত বজায় থাকবে। লক্ষ্মীপুর জেলাতে মধ্যরাতে বৃষ্টি শুরু হবে, দিনভর থেমে থেমে চলবে। সিলেট বিভাগ। সিলেট শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, পাহাড়ি ঢলে নদীর পানি বাড়ার আশঙ্কা। সুনামগঞ্জ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, রাত তিনটা থেকে বজ্রপাত সহ। মৌলভীবাজার জেলাতে ভোরে ভারী বর্ষণ হতে পারে, রাস্তাঘাট কাদাযুক্ত হবে। হবিগঞ্জ জেলাতে বজ্রসহ বৃষ্টি সকাল নয়টার পর, রাতে আবহাওয়া স্বাভাবিক। রাজশাহী বিভাগ। রাজশাহী শহরে দুপুরের দিকে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠবে, সন্ধ্যার পর কালবৈশাখী ঝড়। নাটোর জেলাতে দুপুরে গরম এবং সন্ধ্যায় বজ্রসহ বৃষ্টি। পাবনা জেলাতে দুপুর দুইটা থেকে কালবৈশাখী প্রবণতা, বাতাস ঘন্টায় ষাট কিলোমিটার। সিরাজগঞ্জ জেলাতে দুপুরের পর হালকা শিলাবৃষ্টির আশঙ্কা। চাঁপাইনবাবগঞ্জ জেলাতে তীব্র গরমের পর সন্ধ্যায় প্রবল ঝড় বৃষ্টি। রংপুর বিভাগ। রংপুর জেলাতে আকাশ সকাল থেকেই মেঘলা, সন্ধ্যার দিকে বজ্রবৃষ্টি। দিনাজপুর জেলাতে গভীর রাতে বজ্রপাত শুরু হতে পারে, দিনভর আর্দ্র আবহাওয়া। ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলাতে গরম কমে যাবে, বিকাল থেকে হালকা বৃষ্টিপাত। কুড়িগ্রাম, লালমনিরহাট এসব অঞ্চলে বৃষ্টি মাঝারি থেকে ভারী হতে পারে, নদীর পানি বৃদ্ধি পাবে। খুলনা বিভাগ। খুলনা, যশোর, বাগেরহাট এসব জেলাতে দুপুর থেকে রাত পর্যন্ত ঝড়ো হাওয়া ও বজ্রবৃষ্টি, কোথাও কোথাও শিলাবৃষ্টি। সাতক্ষীরা জেলাতে সমুদ্রের প্রভাবে দমকা বাতাস ও বজ্রপাত।
মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, নড়াইল এসব জেলাতে বিকেলের পর বজ্রসহ বৃষ্টি, বাতাস ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। বরিশাল বিভাগ, বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা এসব জেলাতে উপকূলীয় ঝড়ের প্রভাব, বজ্রপাত ও তিন নম্বর সতর্কতা সংকেত। পিরোজপুর জেলাতে সন্ধ্যার পর ভারী বর্ষণ এবং দমকা হাওয়া। ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর এসব জেলাতে ভোরে ভারী বর্ষণ ও বজ্রপাত, কৃষকদের সতর্কতা আবশ্যক। পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক আবহাওয়া। প্রথমেই দক্ষিণবঙ্গ। কলকাতায় সন্ধ্যার দিকে কালবৈশাখী ঝড়, ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বাতাস বইবে। হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, উত্তর ও দক্ষিণ এসব জেলাতে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বজ্রসহ বৃষ্টি। নদিয়া, মুর্শিদাবাদ এসব জেলাতে দুপুরে গরম ও আর্দ্র, সন্ধ্যায় বৃষ্টি। বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এসব জেলাতে হালকা শিলাবৃষ্টি সহ ঝড়ের সম্ভাবনা। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এসব জেলাতে সন্ধ্যার পর ঝড় হওয়া ও বৃষ্টি। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং এসব জেলাতে সকাল থেকে হালকা বৃষ্টি, বিকেলে ভারী বর্ষণ। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এসব জেলাতে আর্দ্র আবহাওয়া, বিকেলে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এসব জেলাতে দুপুরের পর বজ্রসহ বৃষ্টিপাত। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।